বাংলাদেশের জার্সিতে আরও এক থেকে দুই বছর ক্রিকেট খেলতে চান সাকিব আল হাসান এবং দেশের মাটি থেকেই তিনি অবসর নিতে চান। এটা হচ্ছে সাকিবের লেটেস্ট আপডেট। তো সাকিব তার ক্রিকেট ক্যারিয়ার নিয়ে তিনি দেশের একটা ইংরেজি গণমাধ্যমকে ইন্টারভিউ দিয়েছেন এবং এই ইন্টারভিউটা কিন্তু খুবই আলোচিত একটা ইন্টারভিউ, কারণ অনেকদিন পরে মূলত সাকিব কোনো গণমাধ্যমের সঙ্গে এরকম কথা বললেন। সাকিব তিনি সবশেষ কথা বলেছিলেন হচ্ছে গত বছরের সেপ্টেম্বরে ভারতের বিপক্ষে কানপুর টেস্ট শুরুর আগে। যদিও সে সময় তিনি তার ক্রিকেট ক্যারিয়ারের ভবিষ্যৎ পরিকল্পনা জানিয়েছিলেন এবং তিনি কিন্তু বলেছিলেন যে আপাতত তিনি আর ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি খেলবেন না, চ্যাম্পিয়ন্স ট্রফির পরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলে তিনি ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নেবেন। আর গত বছরের অক্টোবরে সাউথ আফ্রিকার বিপক্ষে যে টেস্ট ক্রিকেটটা ছিল বাংলাদেশ দলের, অর্থাৎ তিনি বলেছিলেন মিরপুর টেস্ট খেলে টেস্ট ক্রিকেট থেকে অবসর নেবেন, তখন কথা বলেছিলেন। আর এখন সাকিব আল হাসান তিনি আবার বলছেন যে তিনি বাংলাদেশের হয়ে আরও এক থেকে দুই বছর ক্রিকেট খেলতে চান এবং দেশের মাটিতে তিনি অবসর নিতে চান। তো এখানে পক্ষ এবং বিপক্ষ, মানে সাকিবের ইন্টারভিউ নিয়ে অনেক আলোচনা হচ্ছে, পক্ষ এবং বিপক্ষে কথা হচ্ছে এবং সেটা কিন্তু খুবই স্বাভাবিক। বাট আমার হচ্ছে একটা খুবই সিম্পল একটা প্রশ্ন, সেটা হলো যে সাকিব তিনি যখন রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হলেন সেই সময়টা তিনি ন্যাশনাল টিমের একজন নিয়মিত সদস্য। তো একজন ন্যাশনাল টিমের নিয়মিত সদস্য হওয়া অবস্থায় তার কেন পলিটিক্সের সঙ্গে ইনভলভ হতে হবে এবং তার কেন একটা নির্দিষ্ট দলের হয়ে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে হবে? ধরেন সাকিব আল হাসান তিনি বলছেন যে তিনি জনগণের সেবা করতে চান, মানুষের সেবা করতে চেয়েছেন জন্যই তিনি পলিটিক্সের সঙ্গে ইনভলভ হয়েছেন এবং তার কাছে মনে হয়েছে যে রাজনীতির সঙ্গে সম্পৃক্ত না হলে পারে জনগণের বা মাগুরাবাসীর নির্দিষ্ট করে বললে সেবা করা সম্ভব না। তো আমার কথা হচ্ছে সাকিব আল হাসানের বয়স তখন কত? ধরেন সাকিবের যে বয়স, তিনি চাইলে পারে কিন্তু অনায়াসে আরও তিন থেকে চারটা বছর তিনি অনায়াসে খেলতেই পারেন। এটা আমরা সবাই জানি, তার যে বয়স, তার যে ফিটনেস এবং তার যে পারফরমেন্স, মানে তিনি এমন একজন ক্রিকেটার যিনি কিনা ধরেন দলে থাকা মানে একটা বাড়তি খেলোয়াড় নিয়ে আমরা খেলি, সবসময় কিন্তু আমরা কথাই বলি। কারণ সাকিব একজন বিশ্বসেরা অলরাউন্ডার, তিনি হয় ব্যাটিংয়ে পারফরমেন্স করেন, না হয় বোলিংয়ে পারফরমেন্স করেন, আবার কখনো তিনি উভয় বিভাগে পারফরমেন্স করেন। সো তার বয়স, পারফরমেন্স, ফিটনেস, পারফরমেন্স সব কিছু আমরা চিন্তা করলে পারে বলতেই পারি সাকিব আল হাসান আরও তিন থেকে চার বছর তিনি বাংলাদেশ দলে খেলতে পারতেন, বাংলাদেশ দলকে সার্ভিস দিতে পারতেন। বাট প্রশ্ন হলো যে সাকিবকে কেন এত তাড়াহুড়া করে সর্বশেষ যে জাতীয় সংসদ নির্বাচনটা হলো তাকে অংশগ্রহণ করতে হলো কেন?
তিনি চাইলে পারে তো আরও তিন থেকে চার বছর, মানে একদম পুরো দমে তিনি যখন রিটায়ারমেন্ট নিতেন, ক্রিকেট ছাড়তেন, তারপরে তিনি চাইলে পারে তো নির্বাচনে অংশগ্রহণ করতে পারতেন। তো সাকিবকে কেন এত তাড়াহুড়া করে এই নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিতে হলো, আওয়ামী আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হতে হলো এবং তাকে কেন সর্বশেষ জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা এক আসন থেকে নির্বাচন করতে হলো? তার চেয়ে সবচেয়ে বড় যে প্রশ্ন সেটা হলো যে টরেন্টোতে সাকিব আল হাসানের ওয়াইফ যে ছবিটা পোস্ট করেছিলেন ওই রকম সিচুয়েশনটা, সে সময় কিনা পুলিশের গুলিতে, যেখানে আপনারা দেখেন যে কত ছাত্র প্রাণ দিচ্ছিল, বাংলাদেশে আন্দোলন চলছিল, আর সে সময় শিশির টরেন্টোর একটা ছবি পোস্ট করেছিল যে a well spent day in Toronto, এরকম টাইপের আর কি, টরেন্টো এরকম টাইপের আর কি সেটা পোস্ট করেছিল। যদিও সাকিব আজকে সেটার ব্যাখ্যা দিয়েছেন এবং তিনি কিন্তু বলেছেন যে আসলে ওইটা তার অনেক আগে থেকেই মানে পরিবারের একটা পরিকল্পনা ছিল, তারা ঘুরতে গিয়েছিলেন এবং তিনি বলেছেন তারা আসলে ওই সময় ওই ছবিটা পোস্ট করা ঠিক হয়নি। তো সাকিবের মতো এত জ্ঞানী একটা মানুষ, তিনি কি সে সময়কার বাংলাদেশের বর্তমান সিচুয়েশনটা উপলব্ধি করতে পারেননি? ধরেন শিশির ছবিটা পোস্ট করলোই কো, কোনো সমস্যা নাই, শিশির ছবিটা পোস্ট করতেই পারে, বাট বাট সাকিব যখন দেখলেন তখন কি তিনি শিশিরকে বলতে পারলেন না যে এইরকম সময় এরকম ছবিটা পোস্ট করা ঠিক হচ্ছে না, তুমি এই ছবিটা আনপাবলিশ করো বা ডিলিট করো? অবশ্যই তিনি কিন্তু সেটা চাইলে বলতেই পারতেন। আবার সাকিব আরও একটা কথা বলেছেন যে তার তো ক্রিকেট ক্যারিয়ারটা হচ্ছে দেড় যুগের, মানে আঠারো বছরের বেশি সময়, দু হাজার ছয় সালে তার অভিষেক হয়েছিল, আর তিনি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হয়ে সংসদ সদস্য ছিলেন ছয় মাসের জন্য। এখন তিনি বলেছেন যে আমার আঠারো বছরের ক্রিকেট ক্যারিয়ার নাকি ছয় মাসের সংসদ সদস্য, আপনারা মানে কোনটাকে আপনারা নেবেন সে সিদ্ধান্ত আপনাদের। আরে ভাই, একজন ক্রিকেটার হিসেবে আপনি তো ছিলেন সর্বজনীন, এই জায়গা থেকেই তো আপনি যখন সবার ছিলেন তাহলে পরে আপনাকে কেন পলিটিক্সের সঙ্গে ইনভলভ হতে হবে? আপনার আঠারো বছরের যে ক্রিকেট ক্যারিয়ার, নিঃসন্দেহে বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সেরা ক্রিকেটার, অন্যতম সেরা অলরাউন্ডার এবং পোস্টার বয় হিসেবে সাকিব আল হাসানের নামটাই আসবে। কিন্তু যে ছয় মাসের জন্য আপনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, ওই সময়টাতেই কিন্তু মূলত আপনি দেখেন যে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানটা ঘটেছিল এবং সে সময় প্রায় এক থেকে দুই হাজার মানুষ কিন্তু মানুষকে আসলে মেরে ফেলা হয়েছে। সো আপনি কখনোই একজন ক্রিকেট ক্যারিয়ার মানে ক্রিকেটার সাকিবের সঙ্গে যদি আপনি সংসদ সদস্য সাকিব আল হাসানের আপনি মিলাইতে যান, তাহলে পরে ক্রিকেটার হিসেবে আপনাকে কেউ অপছন্দ করে না, এটা কেউ কিন্তু বলবে না। আর ওই যে বললাম না যে ছয় মাসের আপনি যে সংসদ সদস্য হয়েছিলেন ওই সময় যে ঘটনাগুলো ঘটেছিল, এটাই হচ্ছে রাজনীতিবিদ সাকিবকে সবচেয়ে বেশি ডাউন করে দিয়েছে।
তো আমি শেষ আবারও বলি যে সাকিব আল হাসানকে কেন তিনি বাংলাদেশের মানুষের অবশ্যই অধিকার আছে যে কোনো রাজনীতি রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত হওয়া, জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করা, রাজনীতি করা, সবারই অধিকার আছে। বাট একজন ন্যাশনাল টিমের নিয়মিত ক্রিকেটার বা খেলোয়াড় তিনি কোনোভাবেই রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হতে পারেন না। যদি তাকে রাজনীতি করতেই হয় তাহলে পরে সেটা অবসর নিয়ে তারপরে করতে হবে। এই যে সাকিব, তিনি এখন বারবার করে একটা আকাঙ্ক্ষার কথাই বলছেন যে আমি দেশের হয়ে খেলতে চাই, দেশের মাটি থেকে অবসর নিতে চাই, তার নাকি এটা শেষ ইচ্ছা। তো এই জিনিসটা কি তখন তার মধ্যে কাজ করেনি যে এই যে আজকে আমি আওয়ামী লীগের বা একটা নির্দিষ্ট দলের হয়ে রাজনীতিতে আমি নাম লেখাচ্ছি, যদি কোনো কারণে সরকারের পতন হয় তাহলে পরে তখন আসলে আমার পরিণতি কি হবে, কারণ আমি একজন রানিং ক্রিকেটার, তখন তো দেশের সিচুয়েশনটা বদলে যাবে। নাকি সাকিব আল হাসান চিন্তা ভাবনা করেছিলেন যে আওয়ামী লীগ সরকারের কখনো পতন হবে না এবং তিনি একটা লম্বা সময় এই দলটার হয়ে একজন সংসদ সদস্য হয়ে থাকতে পারবেন? প্রশ্ন কিন্তু এরকম অনেক উঠবে এবং সেটাই স্বাভাবিক। কারণটা হচ্ছে সাকিব আজকে ইন্টারভিউ দিয়েছেন, তিনি তার অবস্থানটা ক্লিয়ার করেছেন এবং এ কারণেই কিন্তু পক্ষে এবং বিপক্ষে কথা হবেই। তবে সাকিব যে ইন্টারভিউটা দিয়েছেন, অনেকেই কিন্তু কথাও বলছেন যে সাকিব তিনি এই ইন্টারভিউটা দেওয়ার অর্থই হচ্ছে যে তিনি তার কথাগুলো মানুষের সঙ্গে শেয়ার করেছেন এবং বাংলাদেশের মানুষের তিনি সিম্প্যাথি পেতে চান। সিম্প্যাথি পাওয়ার জন্য তিনি তার এই যুক্তিগুলা, মানে প্রশ্নের জবাব এরকম যুক্তি দিয়ে তিনি দিয়েছেন। তো যেটাই হোক না কেন, সাকিবের ব্যাপারে আসলে আপনাদের মন্তব্য কি বা আপনাদের ভাবনা কি, সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।